আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে পূজা কমিটিগুলোকে চেক প্রদান অনুষ্ঠান সিটি সেন্টারের সৃজনী প্রেক্ষাগৃহে। উপস্থিত ছিলেন রাজ্যের গ্রাম উন্নয়ন ও পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার, আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান কবি দত্ত, দুর্গাপুর পুরসভার chairperson Anindita Mukherjee, police commissioner Sunil Kumar Chowdhury, জেলা শাসক পোন্নাবলাম এস, পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। এছাড়াও উপস্থিত ছিলেন পুলিশ আধিকারিক ও দুর্গাপুর মহকুমার সমস্ত পূজা কমিটির সদস্যরা। পুলিশ কমিশনার সুনীল কুমার চৌধুরী বলেন, সমস্ত দুর্গাপুজো কমিটিগুলোকে নিয়ে আমরা মিটিং করলাম, কিভাবে সুষ্ঠুভাবে পুজোটা পরিচালনা করতে পারবো, পুজোর যে সমস্ত গাইডলাইন আছে সেগুলো নিয়ে আলোচনা করলাম, পুজো কমিটিগুলোর কী কী সমস্যা আছে, কিভাবে আমরা মেটাতে পারি সেটা আমরা শুনলাম। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের 1230 পুজো কমিটিকে 1,10,000 টাকা করে চেক প্রদান করলাম। দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, Bangla MG news.
এরপরে আমরা চলে যাবো সরাসরি চেক ডিস্ট্রিবিউশন পর্বে। বিশেষ কিছু যদি সমস্যা থেকে থাকে, আপনারা লোকাল পিএসের সঙ্গে একটু যোগাযোগ করে নেবেন। আমরা চলে যাবো এবার সরাসরি চেক ডিস্ট্রিবিউশন পর্বে। প্রথমে আমি ডেকে নেব।
এখানে দেখাবো এবং আপনাদেরকে সাতাল থানা থেকেও দেওয়া হয়েছে ওই ফ্লেক্স ব্যানারগুলো, ওটাও আপনারা কিন্তু আমি অনুরোধ করবো যে আপনাদের পুজো প্যান্ডালে একটু হাইলাইট করবেন, যেতে ওটাতে অনেক আমাদের নাম্বার, এমার্জেন্সি নাম্বারগুলো আপনারা নোট করতে পারেন, স্ক্রিনশট নিতে পারেন, বা অলরেডি অনেকের কাছে, ম্যাক্সিমাম লোকের কাছে আপনাদের কাছে হবে। কোনো রকম অসুবিধা হলে ট্রাফিকের বা এরকম আপনারা দেখতে পারেন। নেক্সট। এই ব্যানারগুলো, এটাই ছোট বক্তব্য নিয়ে আমি আশা করি যে এই বছরও খুব ভালোভাবে স্মুথলি কোনো ইনসিডেন্ট হবে না, সব পুজো প্যান্ডাল খুব ভালোভাবে আনন্দে কাটবে।
অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের রেসপেক্টেড ডিসিপি স্যারকে বর্ণনাই দিয়ে দিলেন। আমাদের মধ্যে ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন কমিশনার ডিএমসি শ্রী আবুল কালাম আজাদ। আমরা স্যারকে বরণ করে নেব। রেসপেক্টেড ওসি দুর্গাপুর স্যারকে অনুরোধ করবো স্যারকে বরণ করে
স্যার, একটু এদিকে ঘুরে।
করতে হলে ট্রাফিক একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ট্রাফিক রিলেটেড সমস্ত ইস্যু সম্পর্কে রেসপেক্টেড ডিসিপি ট্রাফিক স্যারের বিহাফে এসিপি।
সকলকে নমস্কার। সেই পুজোগুলো মোটামুটি তাদের যে নির্দিষ্ট জায়গায় অন্যান্য বার হয় সেই জায়গাতেই হচ্ছে। তো আমরা প্রতিবারের ন্যায় আমাদের সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে দুর্গাপুরের যে পুজো কমিটিগুলো আছে, এখানে গত বছর আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তার উপরে এনএইচ।
এরপরে আমরা চলে যাবো সরাসরি চেক ডিস্ট্রিবিউশন পর্বে।
যদি সমস্যা থেকে থাকে আপনারা লোকাল পিএসের সঙ্গে একটু যোগাযোগ করে নেবেন। আমরা চলে যাবো সরাসরি চেক ডিস্ট্রিবিউশন পর্বে। প্রথমে আমি ডেকে নেব পরবর্তী পুজো কমিটি সুভাষপল্লী সার্বজনীন দুর্গাপুজো কমিটি অন্ডাল পিএস। থাকবেন বধূ পিএস। উদ্ভুত আমরা কজন। পরবর্তী
কমিটি এনটিএস থানা। আমি মাননীয় সিপি স্যারকে অনুরোধ করব।
আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন চেয়ারম্যান এডিডিএ, আমরা শ্রী কবি দত্ত জীবন থেকে আমরা বেরিয়ে একটু নতুনত্বের আস্বাদ গ্রহণ করি, কিন্তু আমাদের পরিবেশ দূষণের কথা ভুললে চলবে না। 4টে দিন আনন্দ করার পর আমরা যেন পরিবেশকে কখনোই কলুষিত না করি। আমাদের মধ্যে পলিউশন কন্ট্রোল বোর্ড থেকে উপস্থিত রয়েছেন শ্রী।
আমরা সকলেই জানি দুর্গাপুজো আমাদের বাঙালির সব থেকে বড় উৎসব। পুরো বছর আমরা এই গোটা দিনে অপেক্ষায় থাকি কখন আমাদের মা আসবে, পুজো হবে এবং আমরা আনন্দ করব। কিন্তু আনন্দের সঙ্গে আমাদের অনেকটা দায়িত্ব থাকে। এই সময় প্রত্যেক শহরে, প্রত্যেক মহল্লায়, প্রত্যেক পাড়ায় প্রচুর মানুষ রাস্তায় বেরোয়। প্রত্যেক পরিবার, ছোট হোক বড় হোক, প্রত্যেক মানুষ রাস্তায় থাকে। তাই এই পুজোকে সুষ্ঠু নির্বিঘ্নভাবে পরিচালনার জন্য আপনাদের দায়িত্ব কিন্তু অনেকটাই গুরুত্বপূর্ণ।
প্রশাসন সবসময় আপনাদের পাশে থাকে, সিভিল প্রশাসন হোক, পুলিশ প্রশাসন হোক, বিভিন্ন ডিপার্টমেন্ট হোক, ওরা সর্বোচ্চ ব্যবস্থা গ্রহণ করে, প্রচুর চেষ্টা করে, কিন্তু আপনার সাহায্য ছাড়া একা প্রশাসনের পক্ষে এত বড় উৎসবকে পরিচালনা করা সম্ভব নেই। তাই আপনাদের সকলকে আমি কিছু অনুরোধ রাখছি, বিভিন্ন ডিপার্টমেন্টও যারা এসছেন, আমার সহকর্মী যারা বলেছেন, আবার ওটাকে সেক অফ রিপিটেশন কিছু অনুরোধ রাখছি। প্রথমে হলো প্রত্যেক পুজো যেন সাফিসিয়েন্ট নম্বরে আপনারা ভলান্টিয়ার রাখবেন, যারা পুলিশের সঙ্গে, যেহেতু পুলিশ সবসময় আপনাদের সঙ্গেই থাকে, পাশে।
পরবর্তী পুজো কমিটি সুভাষপল্লী সার্বজনীন দুর্গাপূজা কমিটি, অন্ডাল PS, Faridpur PS. মহাশয়কে অনুরোধ করবো এনাদের হাতে চেকটি তুলে দেওয়ার জন্য। বলগ্রাম মিলন সমিতি, ফরিদপুর PS। Ready থাকবেন বুদবুদ PS, Budbud Amra Kachan sporting club. পরবর্তী পুজো কমিটি।
পূজা কমিটি, এনটিএস থানা। আমি মাননীয় সিপি স্যার।
আমরা দুর্গাপুরের যে যতগুলো দুর্গাপুজো হয় কমিটিগুলোকে নিয়ে আমরা কোঅর্ডিনেশন মিটিং করলাম। এখানে মাননীয় মন্ত্রী ছিলেন শ্রী প্রদীপ মজুমদার মহাশয়, আমাদের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট ছিলেন, বিএমসি চেয়ারপারসন ছিলেন, আমাদের এডিডিএ চেয়ারম্যান ছিলেন, অন্য যারা বিভিন্ন দপ্তরের আধিকারিকরা ছিল, পুজো কমিটির উদ্যোক্তারা ছিল। আমরা বিভিন্ন ইস্যু ডিসকাস করলাম, কি কি আমরা পুজো কমিটি থেকে চাইছি, কীভাবে আমরা সুষ্ঠুভাবে এটাকে দুর্গাপুজোকে আমরা অনুষ্ঠিত করতে পারবো, এসব গাইডলাইন আমরা ওদেরকে বললাম এবং তাদের কি কি সমস্যা আছে সেটাও আমরা শুনলাম এবং ওদেরকে ওই সমস্যাগুলো কীভাবে আমরা মেটাতে পারি সেটা আমরা ডিসকাস করলাম। তার সঙ্গে সঙ্গে আমাদের এডিপিসির প্রত্যেক থানা এরিয়াতে আমাদের 1230 পুজোগুলোকে 1,10,000 টাকা যেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রত্যেক পুজো কমিটিকে দিয়েছেন সেটা ডিস্ট্রিবিউট হচ্ছে। তার টোকেন হিসাবে আমরা প্রত্যেক থানা থেকে একটা পুজোকে আমরা এখানে চেক দিলাম। বাদ বাকি নেক্সট দুদিন মধ্যে সব থানাগুলো যতগুলো পুজো আছে টোটাল 1230 পুজোকে আমরা এই 1,10,000 যে চেক আছে সেটা আমরা ডিস্ট্রিবিউট করব।
বলছি স্যার,
আপনি বলেন পার্কিং সমস্যা, সেটা আমরা নোট করেছি এবং আমাদের যে ট্রাফিক ডিসিপি ট্রাফিক আছেন, এসিপি ট্রাফিক আছে, সেটা আমরা বিভিন্ন পুজো কমিটির সঙ্গে ডিসকাস করে এটাকে আমরা ঠিক করে নেব।